Hey guys, I am Sephali, আমার চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজ নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো কমেন্ট জানিয়ে। আমি খুবই খুবই নয়, যাই হোক খুবই ভালো আছি। আর এখন আজকে জেঠিমাদের বাড়িতে খাওয়া হবে। এখন ব্লগটা শুরু করছি কারণ এই স্নান করলাম, একটা বেজে গিয়েছে এখন। আর এর আগে কী কী হচ্ছিলো সেগুলো দেখে নাও। এটা হচ্ছে যে চাল, না চাল কুমড়া না, আমার নাম কি?
খাচ্ছি কেন?
ও আচ্ছা, এটা এখন হবে।
চাল কুমড়াও বলে, চাল কুমড়াও বলে।
আমার এখনো জন্মাইনি, এই তিন তারিখে, আমি দশ তারিখ হয়েছি।
জন্মাওনি? বাহ, তাহলে আজকে আজকে কৃপার জন্মদিন। কৃ দিয়ে কৃষ্ণেন্দু আর পা পা দিয়ে পাপিয়া, তাই কৃপা।
এখন সবাই আগাম না।
আর গোলুর জ্বর, গোলুর শরীরটা প্রচণ্ড খারাপ।
হ্যাঁ মনে হয় যা এ হয়নি।
এখানে শাক ভাজা হয়ে গিয়েছে।
হ্যালো, মানে কেক কাটবে আমার
সারপ্রাইজ,
না, কেক কাটো।
না ফোন কাটতে কেটে দিচ্ছে সে সঙ্গে সঙ্গে।
নতুন ফোন, ব্যাপারটাই আলাদা।
ই রুগীকে দেখতিছে তারপর ফোন
টাকা সবসময় ফোনের,
হ্যাঁ ডাকবো জায়গা নেই।
সেই ফোন পে, এটা আমাদের ফোন পে, ফোনের পেছনে টাকা।
জ্বর হলেও এখন চান করাইতে হবে।
চান করা সবাই
এখানে হচ্ছে পায়েস। পায়েস কোথায়? বাবা হিমা
তো ও দমে ই করেছে না, বাটি দাও তো।
পুকু আসতে
আজকে যাবার তো জেঠু যাবে।
দেখি একটু দাও,
নানুকে একটু দাও, নানুর একটা আলু তুলছো। চলো আয় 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 আয়।
এখন যাবে।
আমি এতখানা এসে
হ্যাঁ চলো
হ্যাঁ,
পড়া পড়ালে
আরে গোল করে কেন?
বলুন, হেয়ার ব্যান্ডটা কোথায় গেল?
জ্বালাও দেখি দাও।
কি সুন্দর। আরে থাম, হাতে ওইটা থেকে যে আগে পড়ি।
এই কি বলছিস না?
হুম,
ভালো করে দেখে নে, চুপচাপ একটু দাঁড়ালে ভালো হবে।
কিছু হবে নি,
হুম, হয়ে গেছে
আরে জেনে দিয়েছিস
হয়ে গেছে। কাকে এটা দিয়ে দাও।
গোলুকে দেওয়া যাবে না।
তিনবার দিতে
এ কাটবে, লাও কাটো কাটো কাটো। এটা দাও না, এ
কি
হুম হুম কাটো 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 শোনা, কাটো কাটো।
ছুরিটা।
না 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 না।
দেখে
হুম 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 যা হয়ে গেছে।
ও লাও পাপিয়া কাটো, পাপিয়া কাটো।
কেটে দাও, কেটে দাও।
এই তো শোনা কাটছো।
ওকে দিয়ে দাও, মুখে দিতে
থাক,
হাতে লে লো মা, হাতে লে লো।
পরিবারের বড় আলো।
লে ভালো করে টেবিলটাকে নিয়ে যা।
হুম হুম ওইখান থেকে এবারে জীবন গেছে, ওখান থেকে আর সরাসরি কান নাহলে
হ্যাঁ মুখে লে
ল এক কাকিমা লাও, কাকিমা কাকিমা।
ভড়াস করে পড়ে যায় তো।
দিবে
তুই খা না।
এ কথা
সবাই খাচ্ছে।
তো তারপর দেখো হঠাৎ করে আমরা এসেছিলাম বাস স্ট্যান্ডে, আমি আর আমার ছোটদা করে, কারণ দিদি এসেছে এখানে ডাক্তার দেখানোর জন্য, আর ওর চার্জারটা নিয়ে আসেনি। হঠাৎ করে ও বলেছে আর কিছুদিন পরে আবার ওকে ডক্টর দেখাতে হবে, রিপোর্ট করতে হবে, তো তার জন্য ও এখানে থেকে গিয়েছে, কারণ আবার এত দূর থেকে আসবে। চার্জার নিতে এসেছিলাম, পাশে পাঠিয়ে দিয়েছিলো। তারপর নেওয়া হয়ে যেতে আমরা বাড়ি যাচ্ছিলাম। রাস্তাটা দেখো গাইস, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, রেনকোট পরে যাচ্ছিলাম। আর তারপর বিকেলে এসে করেছিলাম মোমো।
ঠিক আছে,
এখন যেটা আমাদের বাড়িতে মানে হচ্ছেই, আমাদের দুটো বান্ধবী এসেছিলো, সাগরিকা আর সোনালি। আমার এমনি শর্ট ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো। আর এটা চিকেনটা ছিল আর কি। তারপর এই পেঁয়াজগুলো একটু লাস্টে দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা ছিল।
বাড়ি যাবে। এই তোদের চোখগুলো না কুকুরের চোখের মতো লাগছে। আমরা এখন বাড়ি যাব। অন্ধকার, এখানে লাইটের তো কোনো ইয়ে নেই। রাস্তার সামনে দাঁড়িয়েছি, ও এখন বাড়ি যাবে। আমাদের এখনো হয়নি মোমো, অনেকদিন পর আমাদের কি করে হলো বলতো, বৃষ্টি অনেকদিন ধরে
ঝড়, জল, তুফান, অনেক কিছু অতিক্রম করে সব কিছু পেরে আজকে আমরা পিকনিক করেছি অনেক কষ্টে।
সেই। চলো আমরা খাবো, খেয়ে নিয়েছি, বাই।
কুকুরের চোখ লাগছে।
এই যে সোনালি বাড়ি যাচ্ছে, বাই বাই করছে। আমাদের চাশনি
আর তারপর ওরা চলে যাওয়ার পর সাগরিকাও খেলো, ওকে দিলাম।
যেটা খুবই ভালো হয়েছে, ঝালটা প্রচণ্ড কম হয়ে গেছে।
তারপর সোনালি হলো যে নিরামিষ ওদের বাড়িতে, তার জন্য নিয়ে যায়নি, আমিও খাচ্ছিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানাও, দেখা হবে পরে একটা ব্লগে।
মানে কি বলবো আর।
Bye bye.